আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রায় একটা কথা বলি, ডোনাল্ড ট্রাম্পের এশিয়া মহাদেশের রাজ করার, রাজত্ব করার যে একটা সম্ভাবনা ছিল বা যে সম্ভাবনা তৈরি হয়েছিল, সেই সম্ভাবনাটাই ডোনাল্ড ট্রাম্প একদম গলা টিপে নিজের হাতেই হত্যা করে দিল। একেবারে মানে অঙ্কুরেই বিনষ্ট, the nip in the bud, অঙ্কুরেই মানে জন্মের আগেই নষ্ট করে দিল। যে এত সুন্দর করে ডিপ স্টেট মেস্টেট করে মানে পাকিস্তানের সরকার পরিবর্তন, বাংলাদেশের সরকার পরিবর্তন, এত কিছু আগের জো বাইডেন সরকার করলো, যেটা করেছিল সেটার বাস্তবায়ন হয়তো বা হয়ে যাইত, কিন্তু একটা দেশের সাথে শত্রুতা সৃষ্টি করাই, সেটা হলো নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠ বন্ধু থেকে মানে চরম শত্রুতে পরিণত হয়, সেই স্বপ্নটা একেবারে মানে আপনার স্বপ্নই রয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের। কেন বললাম, একটা নিউজ দেখলাম যে মার্কিন ভারত মায়ানমারের নির্বাচনে প্রতিনিধি দল পাঠাবে, অর্থাৎ মায়ানমার যে নির্বাচন করবে সেই নির্বাচন স্বীকৃতি বা তাদের নির্বাচনের সহায়তা টহায়তা যা কিছু লাগে জান্তা সরকারের তা ভারত দেবে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের একটা গুঞ্জন উঠেছিল যে মানবিক করিডোর দেওয়ার নাম করে মার্কিন যুক্তরাষ্ট্র মূলত আরাকান আর্মিদেরকে আপনার অস্ত্র সহায়তা দিয়ে আরাকান রাজ্যকে স্বাধীন করতে চায়। স্বাধীন করার মাধ্যমে তারা এশিয়া মহাদেশের একটা গুরুত্বপূর্ণ অংশ তাদের অধ্যুষিত বা তাদের মানসিকতার লোক দিয়ে পরিচালনা করতে চায়। কিন্তু সেই স্বপ্নটা পূরণ হওয়ার অনেকটা কাছাকাছি ডোনাল্ড ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র চলে প্রায় গেছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এক শুল্ক শুল্ক করে সেই স্বপ্ন তার ডোনাল্ড ট্রাম্পের অধরাই থেকে যাবে। এখন কথা হলো, মার্কিন যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগর দিয়ে আসতে হলে ওই বঙ্গোপসাগরে সবসময় নজরদারিতে থাকবে আপনার ভারত এবং চীনও চায় না যে মার্কিন যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে অর্থাৎ আরাকান অঞ্চলে কর্তৃত্ব প্রতিষ্ঠা করুক। তাহলে চীনের সাথে ভারত যখন যোগ হয়েছে ঢুকবে কোথা দিয়ে? মার্কিন যুক্তরাষ্ট্রের সে আশায় একেবারে গুড়ে বালি হয়ে গিয়েছে। এরপরে দেখেন বাংলাদেশের কখন যে কি হয়ে যায় বা কখন যে কি করে ফেলে প্রতিবেশী দেশ, তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক বেশি আরোপ করায় পোশাকের কিছু কিছু অর্ডার বাংলাদেশ থেকে মানে আপনার ভারত পাঠাতে চায় বা সেই পলিসির ভেতরে ফেলতে চায়, কিন্তু ডক্টর ইউনূস হয়তো বা সেটাতে রাজি হবে না। সেই ক্ষোভও তাদের ভেতরে থাকবে, অর্থাৎ নরেন্দ্র মোদীর ভেতরে থাকবে বা ভারতের ভেতরে থাকবে। সেই ক্ষোভ থেকে কখন যে কী ঘটায় ফেলে এটা বলার খুবই কঠিন। তাহলে এখন কথা হলো কি, আরাকান নিয়ে ডোনাল্ড ট্রাম্পের যে স্বপ্ন, বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন, পাকিস্তান নিয়ে যে স্বপ্ন, সেই স্বপ্ন শুধুমাত্র একমাত্র মানে শুধু একমাত্র আপনার নরেন্দ্র মোদীর সাথে শত্রুতার করার কারণে হয়তো বা আর পূরণ হবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।